লা নিনা মানে স্প্যানিশ ভাষায় ছোট মেয়ে। লা নিনাকে কখনো কখনো এলভিজো, এল নিনো বিরোধী বা সহজভাবে একটি ঠান্ডা ঘটনা বলা হয়। লা নিনার এল নিনোর বিপরীত প্রভাব রয়েছে। লা নিনা ইভেন্টের সময় বাণিজ্য বাতাস সমান হয় স্বাভাবিকের চেয়ে শক্তিশালী, আমেরিকার পশ্চিম উপকূলে এশিয়ার দিকে আরও উষ্ণ জল ঠেলে উষ্ণতা বৃদ্ধি পায়, ঠান্ডা, পুষ্টিসমৃদ্ধ জল পৃষ্ঠে নিয়ে আসে। প্রশান্ত মহাসাগরের এই ঠান্ডা জল জেট স্রোতকে উত্তর দিকে ঠেলে দেয়। এটি দক্ষিণ মার্কিন যুক্তরাষ্ট্রে খরা এবং প্রশান্ত মহাসাগরীয় উত্তর পশ্চিম ও কানাডায় ভারী বৃষ্টি ও বন্যার দিকে পরিচালিত করে। লা নিনা বছরে শীতের তাপমাত্রা দক্ষিণে স্বাভাবিকের চেয়ে বেশি এবং উত্তরে স্বাভাবিকের চেয়ে শীতল। লা নিনা আরও মারাত্মক হারিকেন মৌসুমের দিকে নিয়ে যেতে পারে। লা নিনার সময় প্রশান্ত মহাসাগরীয় উপকূলের জলগুলি ঠান্ডা থাকে এবং স্বাভাবিকের চেয়ে বেশি পুষ্টি থাকে। এই পরিবেশটি আরও সামুদ্রিক জীবনকে সমর্থন করে এবং ক্যালিফোর্নিয়ার উপকূলের মতো জায়গায় স্কুইড এবং স্যামনের মতো আরও ঠান্ডা জলের প্রজাতি।